বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? দেখতে পাচ্ছেন ধর্মপাশা হাসপাতাল রুট টু মধ্যনগর উপজেলা রুট, এটা হলো বাজার। আমি এখন বাজারে প্রবেশ করব। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এই যে জেবিন চলে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জেবিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই টমেটো কীভাবে কীভাবে বেচতেছ? না আমি এক পাল্লা নিয়ে পাঁচ কেজি নিয়ে মতো রাখবা। আরে পাল্লা পাল্লার দশটা হিসাব এক হইলো বেহল, পাল্লার এক কেজি হিসাব তো একটা দুটো ঠিক আছে না? পাল্লা তিরিশ,
আমি পঞ্চাশ টাকা নিতেছি।
পাল্লাই নাও। বাজারে এখনো মানুষ ভরপুর দেখতে পাচ্ছেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. দেখেন এখন গাড়ি ঘোড়ার কি জ্যাম, ভিড়। আমি এখন গুদামে সাত খাদ্য গুদামের সামনে আছি, বাজারের ভিতরে প্রবেশ করতে। ও সামল ভাই আইছেন, ভালো আছি। এই যে ওগলে আইলাম, একটু বাজার সদাই আছে তো এই আসতে। তো দেখতে পাচ্ছেন বাজারের ভিতরে প্রচুর মানুষ। আজ ছয় তিন দুই হাজার দাঁড়াও পঁচিশ পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার।
কারেন্ট যাওয়ার সাথে সাথে তিন থেকে সাড়ে তিন ঘন্টা জ্বলে। দাম আজকের জন্য একশো টাকা। চলে আসুন, গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন।
কয়টা একশো টাকা?
আজকের একশো টাকা।
কয়টা একশো টাকা? একটাই।
কারেন্ট থাকলেও জ্বলে,
হ্যাঁ ভালো আছো তুমি? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এসি ডিসি এলইডি লাইট, দাম জন্য।
কি হচ্ছে জামির? হ্যাঁ বাজারে প্রবেশ করলাম, বাজারই ভেঙে গেছে বন্ধুরা। রোজার বাজার দেওয়া যায়,
টেমুড় বাড়ি দশ টাকা কেজি, টেমুড় টেমুড় বাড়ি দশ।
রোজার বাজার দেওয়া যায় সাতশো আলি ভেঙে গেছে। দি রোজার বাজার।
রোজার বাজার ভেঙে গেছে, আমি কই দেব।
ও বন্ধুরা সাতশো আলি বাজার শেষ, আসর আগে আগে শেষ বাজার। এলো আমার বাজার। হ্যাঁ গরু মল ভেঙে গেছে বাজার। ভালো আছো না? গরু মল ভেঙে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছো তোমরা? আচ্ছা আচ্ছা। তাহলে এই হলো অবস্থা। শ্বাস শ্বাস। বন্ধুরা বাজারের দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানুষ কি পরিমাণ মানুষ এখনো আছে রোজার মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ রে, হ্যাঁ রে।
তো এই হলো অবস্থা বন্ধুরা।